ওমর সানি আমার বন্ধু প্রায় দুশো ভোটে হেরেছে, এটা একটা উদাহরণ। সেটা হচ্ছে চেহারা দিয়ে বিচার করা যাবে না, ব্যক্তিত্ব দিয়ে বিচার করতে হবে। শিল্পী সমিতি, আমার একটা ছবিতে ডায়লগ ছিল, কথা কম কাজ বেশি। আমি আমার শিল্পী সমিতি সম্পর্কে বলতে চাই, আমরা কথা কম কাজ বেশি, এরই নাম হচ্ছে এবারের শিল্পী সমিতি। আমরা জানি কিভাবে সিনিয়রদেরকে সম্মান দিতে হয়, আমরা জানি কিভাবে আমার সমসাময়িক বন্ধু বান্ধবদেরকে কিভাবে সম্মান দিতে হয়, আমরা জানি কিভাবে আমাদের যারা ছোট তাদেরকে আদর করতে হয়। আজকে মঞ্চে দেখেন পেছনে জায়গা নেই, ডান দিকে বাঁদিকে যেদিকে তাকায় জায়গা নেই। এবং আমরা জানি যারা দেশকে স্টেক হোল্ডার বলি বা যারা দেশকে নেতৃত্ব দেবে, আমার সামনে বসে আছে আতিক ভাই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ইনশাল্লাহ উনি অবশ্যই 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 এবার ইনশাল্লাহ মেয়র হয়ে যাবেন। আমার সামনে বসে আছেন আমাদের এমডি, আমাদের অভিভাবক। আমরা যখন তখন তাকে ডাকি, যে অবস্থায় ডাকি উনি এসে হাজির হয়ে যান। আর আমার এবারে শিল্পী সমিতির যারা যারা আছেন একুশ জন, আমি কি বলবো, সম্মানিত রোজিনা ম্যাডাম, অঞ্জনা ম্যাডাম, আমার আরেক আমার সিনিয়র, আমাদের নতুন আপাকে যখন যেভাবে বলি তারা এসে হাজির হয়ে যায়। এবং আমার প্রজন্মের এই যে যারা অধরা আছে, আরও পিছিয়ে বাচ্চারা যেগুলো আছে, বিপাশা আছে, শাহনূর আছে, কেয়া আছে, এরা যে কোনো জায়গায়, যে শ্রাবণ আছে, যারা আমার ছোট ভাইগুলো শিপন, এদেরকে যখন ডাকি আমরা, ওরা জানে আমরা আদর পাবো। আর এইভাবে মঞ্চে আসতেছে খুবই সুন্দর একটা ছেলে, যাকে দেখতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে, একটু দেরি করছে, ফেরদৌসের জন্য জোরে একটা হাততালি দেন। মানে ডান দিকে রিয়াজ, বাম দিকে ফেরদৌস, আমার পেছনে জায়েদ, সামনে ইমন, নীরব, এদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করেছি একটা ভালো প্যানেল করতে। এবারে প্যানেল এবারে শিল্পী সমিতি শিখিয়ে দিয়ে যাবে যে শিল্পীদের অবদান দেশের জন্য কি হতে পারে, এটা আমি আশা করি। এবং আমি একটু ধার্মিক, আপনারা জানেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে আমার ইমানের অংশ। আমি পরিষ্কার থাকবো, অন্যকে পরিষ্কার রাখবো, এটা দৃঢ় মনোবল যাতে আমার থাকে। একজন মুসলিম পয়েন্ট অফ ভিউ বলি, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদেরকে পাঁচ ওয়াক্ত ওযু করতে হয়। এইভাবে আমরা যদি নিজেকে খালি চিন্তা করি যে আমাদেরকে সুস্থ সুন্দর থাকার জন্য পরিবেশটা সুন্দর সুস্থ রাখা অপরিহার্য, কারণ আমরা চলে যাচ্ছি, পরবর্তী প্রজন্ম এটাকে ফোকাসে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, নিজে পরিষ্কার থাকবেন, অপরকে পরিষ্কার রাখবেন। মনে রাখবেন, কথা কম কাজ বেশি, এটির নাম হচ্ছে এবারে শিল্পী সমিতি। আর যারা বিশেষ করে ধন্যবাদ জানাই, যারা এবারের ডেটল, যারা চ্যানেল I, যারা আমাদের সমস্ত শিল্প সংস্কৃতির সাথে থাকেন, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই এভাবে। এবং ভালো কাজ যারা উদ্যোগ নিয়েছেন, যে অর্গানাইজেশন এবং যারা প্রশাসনে অনেক লোকগুলো আছেন, যারা যেভাবে এসছেন, আমি আশা করব ফার্দার এবার আমরা তড়িঘড়ি করে করে ফেললাম, এরপরে আরও গুছিয়ে আতিক ভাইয়ের নেতৃত্বে যেটা হবে সেটা আরও বড় এবং ভালো হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, তিনটার সময় আমাদের মেয়র আতিক ভাই এরকম একটা প্রজেক্ট নিয়ে আমাদের বনানী আর কি কাকলি ব্রিজের নিচে এরকম একটা প্রজেক্ট নিয়েছেন। শিল্পী সমিতি যারা আছেন আমি অনুরোধ করব তারা আতিক ভাইয়ের সাথে আমরা একাত্মতা প্রকাশ করব। আমরা অলমোস্ট সমস্ত শিল্পীরাই যাব। এরকম একটা প্রজেক্ট, কিভাবে দেশ পরিষ্কার রাখা যায়, শহর পরিষ্কার রাখা যায়, এলাকা পরিষ্কার, এরকম একটা মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাবো। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, যেন আমরা এখানে আছি, আমরা যে তিনটায় আতিক ভাইয়ের অনুষ্ঠানটা যোগদান করি। সবাই ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। Thank you very much again. আসসালামু আলাইকুম।